আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কৃষাণের বন্ধু ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে একটি বিষয় আপনাদেরকে দেখাতে চলে এলাম। আমার সবজি বাগান আছে, একটু ছোট করেই করেছি বাড়ির পাশে, তো সেখানে চলে এলাম আপনাদেরকে দেখাতে। এখানে দেখেন একটা বেগুন গাছ দেখা যাচ্ছে, এই পাশেই কিন্তু প্রচুর পানি। দেখেন এখানেও পানি উঠে যায় যখন খুব জোরে বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয় তখন। আর এই যে ঘাস দেখতে পাচ্ছেন, ঘাসের নিচে কিন্তু পানি, প্রচুর পানি। তো এই উপরে সবজি চাষ করেছি, নিচে পানি থাক, অসুবিধা নেই। একটু বুদ্ধি খাটিয়ে সবজি চাষ করলে কোনো ব্যাপার না, করা যায়। তো সেটাই করেছি। এই যে আমার সিম গাছ দেখতে পাচ্ছেন, সিম গাছগুলো কিন্তু মাচায় উঠে যাচ্ছে খুব ভালোভাবে। দেখেন এই যে আমার সিম গাছ অনেক সুন্দর। আমি কিন্তু একটি পাতাও, সিমের একটি পাতাও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে দিইনি। আমি এর যত্ন নিয়েছি, যথাযথ যত্ন নিয়েছি। এই যে দেখেন সিম গাছ এদিক দিয়ে উপরে উঠে যাবে, মাচা করা আছে সুতা দিয়ে, সেগুলো হয়তো আপনাদের চোখে পড়ছে না ক্যামেরায়। তো আরেকটি বিষয় যেটা দেখাবো, এই যে দেখেন, এই যে বস্তাটি দেখতে পাচ্ছেন, এই বস্তার মধ্যে আমি ধুন্দুল চাষ করেছিলাম। ধুন্দুলের সিজন শেষ। এই যে দেখুন ধুন্দুল, এটা পাকা ধুন্দুল। এখানে আরও একটি আছে, এই যে, এই যে। তো এই ধুন্দুল গাছ থাকা অবস্থায় কিন্তু আমি এখানে লাউয়ের বীজ রোপণ করেছিলাম। এই ধুন্দুলের শিকড় দেখতে পাচ্ছেন, এই ধুন্দুলের শিকড়গুলো। তো এই ধুন্দুল গাছ থাকা অবস্থায় আমি এখানে লাউয়ের বীজ রোপণ করেছিলাম। লাউয়ের চারা হওয়ার সাথেই আমি ধুন্দুল গাছগুলো নষ্ট করে দিই। তারপর লাউ গাছ আপাতত মাচায় উঠে গেছে। দেখেন আমার মাচার লাউ গাছ একটু দেখাই। এই হচ্ছে আমার লাউ গাছ। তো একটু বুদ্ধি খাটাইলে আর হচ্ছে একটু পরিশ্রম করলে কিন্তু আসলে যে কোনো জায়গা থেকে একটা ভালো মন থেকে যদি পরিশ্রম করা যায় তাহলে কিন্তু সেখানে ভালো একটা রেজাল্ট চলে আসে অটোমেটিক। তো সেটাই আপনাদেরকে আজকে দেখালাম। একটা বিষয় দেখেন, আমি একটা ভালো একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন, অল্প কিছুদিন হয়েছে এই লাউ গাছটি লাগিয়েছি এখানে। তো লাউ গাছে কিন্তু দেখেন সুন্দর লাউ ধরে আছে। এই যে আরও আছে, আমি দেখাবো পর্যায়ক্রমে আস্তে আস্তে। তো এটা হচ্ছে পরিশ্রমের ফসল। আসলে পরিশ্রম করে এই ধরনের সফলতা আসলে কিন্তু একটু অন্যরকম আনন্দ লাগে মন থেকে। তো আপনারা অবশ্যই পরিশ্রম করবেন আর মন থেকে করবেন, অবশ্যই আপনারা সফল হবেন। আর সেখান থেকে কাঙ্ক্ষিত যে ফসল, সেই ফসলটি অবশ্যই আসবে। এই দেখেন এই দিক দিয়ে কিন্তু অনেক পানি, এই মাচার নিচেও পানি দেখা যাচ্ছে। এখানে কিন্তু আরও দুটি লাউ ধরে আছে। এই লাউ দুটি প্রথম পর্যায়ে ছোট থাকতে পোকা একটু আক্রমণ করেছিল, যার কারণে এই লাউটি একটু বাঁকা হয়ে গিয়েছে। যেখানে পোকার আক্রমণ হয়ে গিয়েছিল ওখানে গ্রোথ কম হয়েছে।
তো একটু বাঁকা হয়ে গিয়েছে। তো এটা কোনো ব্যাপার না, এর পরবর্তীতে আমি যথাযথ ট্রিটমেন্ট নেওয়ার কারণে আর কোনো লাউ ক্ষতিগ্রস্ত হয়নি। আপাতত বড় এই তিনটি লাউই আছে, আর সব ছোট ছোট। তো আপনাদেরকে আরও অন্য একদিন আরও দেখাবো বেশি করে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি এটা মানে শুধু বাণিজ্যিকভাবে নয়, শুধু নিজে খাওয়ার জন্যই এই সবজির চাষ করি এখানে। তো অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষাণের বন্ধু ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম।